নমস্কার বন্ধুরা, Rime official চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন এক ব্লগ নিয়ে আপনাদের কাছে। ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো, আর আমি ভগবানের কৃপায় ভালোই আছি। বন্ধুরা, জানেনই তো মেয়েরা যতই পড়াশোনা করুক না কেন তাকে সংসারের কাছে সবসময় অশিক্ষিত হওয়ারই নামে শুনতে হয়। কারণ প্রতিটা মুহূর্তে তাকে বলে, কি শিখে এসেছো বাপের বাড়ি থেকে, কি জানো, বোঝে না কিছু, এই কথাগুলো শুনতে হয় প্রতিটা মেয়েকে। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আমার ঘরের থেকেই শুরু করলাম। সকালে ছেলেমেয়েরা উঠে গেছে, তা বিছানাটা ভালো করে তোলা হয়নি, তাই বিছানাটাকে সুন্দর করে একটুখানি পরিষ্কার করে নিলাম। ছেলে আমার ছোট, তাই একটু দেরি করে ওঠে, তার জন্য বিছানা গোছাতে একটু দেরি হয়ে যায়। তাই বিছানাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, যাতে সারাদিন একটু পরিষ্কার পরিষ্কার লাগে ঘরটা। বাচ্চা ঘরে, তাও আমি একটু চেষ্টা করি ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে, কারণ যদি ঘরে নোংরা ভর্তি থাকে বা এলোমেলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, মা লক্ষ্মীর আর আশীর্বাদ আমার উপর হবে কি না, আমি এই ভেবে মোটামুটি ঘর দুয়ার যতটা পারি ততটাই পরিষ্কার করে রাখি, যতটা নোংরা পারি ততটা বের করে রাখি, যাতে আমার ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। জানেনই তো বাচ্চা কাচ্চা ঘরে সারা বাড়িতে নোংরা এদিক ওদিক ছড়িয়ে থাকে, তাই ঘর দুয়ার একটু ভালো করে আগে সকালবেলাটা বিছানাটাকেই পরিষ্কার করে নিই। তাই সামনে পুজো, তাই এবার ঘরের কিছু জিনিস আগে ঘর পরিষ্কার করেছিলাম, কিন্তু এই জিনিসগুলোকে তেমনভাবে পরিষ্কার করা হয়নি, তাই পাখাটায় প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছে। দেখতেই পাচ্ছেন পাশে মেশিন, মেশিনে কাজ করলে গেঞ্জি কাপড়ে প্রচুর ধুলো হয়। যতই ঘর পরিষ্কার করি না কেন, সপ্তাহে সপ্তাহে ভালো করে একবার পরিষ্কার না করলে ঘরের দিকে আর তাকানো যায় না। তাই ঘরটা মোটামুটি ভালো করে ঘরের কৌটো কাউটোগুলোকেই ভালো করে আগে মুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
ঘরের ভিতরেই এটা, নাহলে দেখতে কেমন লাগে না, চারিদিকে ধুলো ভর্তি থাকলে বাস কেমন একটা খারাপ লাগবে। তাই কৌটোগুলোকে পরিষ্কার করে নিলাম। বন্ধুরা, এই ড্রামটা নিয়ে টানাটানি করছি, এতে ভয় পেও না, এর মধ্যে অনেক কিছু নেই, খালি আমার মাসকাবারি কয়েকটা জিনিস যাতে কৌটো কৌটো আলাদা রাখলে অসুবিধা হয়, তাই সেগুলোকে আমি এইটার কৌটোর মধ্যেই ভরে রাখি। কৌটো শুদ্ধ ভরে রাখি, আবার সার্ফের প্যাকেট, নুনের প্যাকেট, এগুলো মোট কথা এই ড্রামে আমি ভরে রাখি যাতে আমার সুবিধা হয়, সারা বাড়ি এদিক ওদিক ছিটকানো থেকে তাতে সুবিধা হয় জন্য আমি এই কৌটোর মধ্যেই ভরে রাখি, ড্রামটার মধ্যে। তাই যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা একদম ছোট্ট ভিডিও। তা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে আর like কমেন্ট করে আমার পাশে থাকবে। আবার কালকে দেখা যাবে। টাটা।